বেচা কেনার দাম কেমন কাকা?
চল্লিশ।
চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু কাকা বেচা কিনা করে দিবে গরুটা। আসলে দর্শক আপনারা কিন্তু ডুগডুগি গরুর বাজার থেকে এসে সুন্দর সুন্দর সুটাম দেহের যে গরুগুলো আছে সেগুলা কিন্তু নিয়ে যেতে পারবেন আপনারা।
কেউ বলছে সাইওয়াল, কেউ বলছে তোমার ব্রাহ্মা।
কেউ বলছে ব্রাহ্মা, কেউ বলছে শাহিওয়াল। আপনি কি জাতমান ধরে রাখছেন তাইলে?
আমরা এই হলো সাইওয়ালি বল, সাইওয়ালি বল, সাইওয়াল।
আপনার কি মনে হয় যে কি জাতের গরু হবে? আপনার মনে হয় যে শাহিওয়াল জাতের গরুই হবে এটা। সুন্দর গরুর সুন্দর সুন্দর দাম কিন্তু উঠে গেছে দর্শক হাটে। তো বেচা কিনা করবেন কত টাকা হলে?
তিরিশ বত্রিশ হলে ছেড়ে দেবো ভাই।
তিরিশ বত্রিশ হাজার টাকা, পঁচিশ পর্যন্ত কিন্তু পেয়ে গেছে। আর মাত্র সাত আট হাজার টাকা ডিফারেন্স যাচ্ছে। সেই ক্ষেত্রে এই গরুটা সুন্দর একটা গরু বেচা কিনা হয়ে যাবে আজকের হাটে, ডুগডুগি গরুর হাট। কেমন টাকা দাম চাচ্ছেন তাহলে?
এক লাখ পঁচিশ আছে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা এটা আপনার চাওয়া দাম। বেচা কেনার দাম কেমন হবে?
বেচা কিনা দাম বারো।
এক লক্ষ বারো হাজার টাকা। দশ ভেঙে বিক্রি করবেন না?
হ্যাঁ, সেরকম হলে তাও করতে হবে।
আচ্ছা, দশ ভেঙেও দর্শক আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন ডুগডুগি পশুর হাট থেকে আজকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা চলে এসেছি আপনাদের এই যে সুটাম দেহের যে শাহিওয়ালগুলো আছে, শাহিওয়ালগুলোর আসলে বাজার মূল্য কেমন যাচ্ছে এগুলা দেখানোর জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি সেই ডুগডুগি পশুর হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন লেগে থাকে, রোজ সোমবারে। দর্শক প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়ে গেছে ডুগডুগি পশুর হাটে। তো দর্শক আজকের হাটে কেমন বাজার মূল্য যাচ্ছে আর এগুলা কেমন টাকা তারা দাম চাচ্ছে ব্যাপারীরা, আসলে এগুলাই বিস্তারিত একটু আমরা জানার চেষ্টা করি। আর দর্শক পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এছাড়া আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন লাল লাল গরু দেখার জন্য।
ভালো আছেন?
জি ভালো আছে।
কি জাতমানের গরু এটা?
এই এই আমাদের সাইওয়াল জাতের গরু,
শাহিওয়াল জাতের গরু। আপনাদের এখানে তো শাহিওয়ালের জন্য বিখ্যাত না? বিখ্যাত হাট কিন্তু শাহিওয়ালের জন্য। আচ্ছা, এটার দাঁত ভাঙছে কি?
দুই দাঁত,
দুই দাঁত হয়ে গেছে। ওজন কেমন আছে?
ওজন পাঁচ মণ আছে,
ওজন পাঁচ মনের মতো ওজন আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ষাট হাজার,
ষাট হাজার, দুই লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা আপনি চাচ্ছেন দাম।
এক লক্ষ ষাট হাজার,
আচ্ছা, বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে বেঁচে যাবে,
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আজকের হাটে এই কত মন বলছেন এটা?
পাঁচ মণ হবে।
পাঁচ মনের গরুটা কিন্তু বেচা কিনা হয়ে যাবে দর্শক ডুগডুগি পশুর হাট থেকে। তো আমরা আরেকটু ঘুরে দেখি যে আসলে সুটাম দেহের গরু যার কাছে আছে তার কাছ থেকে আমরা কিন্তু দাম জানার চেষ্টা করতেছি। দর্শক, আপনারা যারা গরু ক্রয় করতে আসবেন তারা কিন্তু রোজ সোমবারে এই হাটটা লেগে থাকে, সকাল থেকে সারাদিন ব্যাপী এই হাটটা কিন্তু লেগে থাকে দর্শক, ডুগডুগি পশুর হাট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতমানের গরু নিয়ে আসছেন? আনকমন কালার তো দেখতে পাচ্ছি আমরা হাট ঘুরে। হ্যাঁ,
এই কেউ বলছে সাইওয়াল, কেউ বলছে তোমার ব্রাহ্মা।
কেউ বলছে ব্রাহ্মা, কেউ বলছে শাহিওয়াল। আপনি কি জাতমান ধরে রাখছেন তাইলে?
আমরা এই আজ সাইওয়ালি বল, সাইওয়ালি বল।
আপনার কি মনে হয় যে কি জাতের গরু হবে? আপনার মনে হয় যে শাহিওয়াল জাতের গরুই হবে এটা? আচ্ছা, আমারও মনে হচ্ছে শাহিওয়ালই হবে সেক্ষেত্রে। আচ্ছা, বয়স কেমন এখন গরুটার?
বয়স এই মনে করে আট ন মাস।
আট থেকে নয় মাস এখন বয়স, এখনো তো দাঁত ভাঙে নাই তাহলে, অনেক তো মাত্র আট থেকে নয় মাস।
না না না, দাঁত ভাঙ।
সুটাম দেহের কিন্তু হয়ে যাবে গরুটা মাশাল্লাহ। ওজন কেমন আছে এখন?
ওজন দেখা যায় সাড়ে তিন মন,
সাড়ে তিন মনের মতো এখন ওজন আছে। দাম কেমন চাচ্ছেন আজকের হাটে?
এক লাখ পঞ্চান্ন
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এটা আপনার চাচ্ছেন দাম।
চাওয়া দাম।
বেচা কেনার দাম কেমন হবে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু বেচা কিনা করে দিবেন। আজকের আনকমন কালারের একটা সুন্দর একটা গরু আমরা দেখতে পারলাম। এই যে পাশে একটা জোড়া দেখতে পাচ্ছি আমরা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধরেই তো রাখতে পারতেছেন না জোড়া দুইটা আপনি, একটা লাল একটা কালো। দর্শক দেখতে পাচ্ছেন সুটাম দেহের যে গরুগুলা হয়ে থাকে শাহিওয়াল, সেগুলা কিন্তু কাকার কাছে আমরা দেখতে পাচ্ছি। কাকা, বয়স কেমন আছে গরু দুটার? গরু দুটার বয়স কেমন? কয় দাঁত করে হয়েছে? দুই দাঁত করে হয়ে গেছে দর্শক। ওজন কেমন আছে? জোড়ায় কেমন দাম চাচ্ছেন গরু দুটার? জোড়ায় কেমন দাম চাচ্ছেন কাকা? আসলে বুঝি নাই। তিন লক্ষ সত্তর হাজার টাকা কিন্তু কাকা দাম চাচ্ছে জোড়ায়। তো দর্শক আপনারা কিন্তু এই ডুগডুগি পশুর হাট থেকে কথা বলে গরু ক্রয় করতে পারবেন। কাকা আসলে একা মানুষ, দুইটা গরু নিয়ে ইয়ে আছে। আমরা একটু এই যে পাশে ঘুরে দেখি।
কে পাকড়া গরুটাকে বেচা কিনা হয়ে গেল ভাই? পাকড়া গরুটা বেচা কিনা হয়ে গেল। আচ্ছা, এই যে পাশে আর একটা লাল গরু দেখতে পাচ্ছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতমানের গরু এটা?
এটা সাওয়াল।
শাহিওয়াল জাতের গরু একটা নিয়ে আসছেন। এটা দাঁত ভাঙছে কি এখন?
না দাঁত
দাঁত ভাঙে নাই এখন। ওজন কেমন আছে তাতে?
এখন সাড়ে তিন মন আছে,
সাড়ে তিন মনের মতো এখন ওজন আছে আপনি বলছেন। কেমন টাকা দাম চাচ্ছেন তাহলে?
এক লাখ পঁচিশ আছে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা এটা আপনার চাওয়া দাম। বেচা কেনার দাম কেমন হবে?
বেচা কিনা দাম বারো।
এক লক্ষ বারো হাজার টাকা। দশ ভেঙে বিক্রি করবেন না?
হ্যাঁ, সেরাম হলে তাও করতে হবে।
আচ্ছা, দশ ভেঙেও দর্শক আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন ডুগডুগি পশুর হাট থেকে আজকে। আজকে কিন্তু ডুগডুগি পশুর হাটে জমজমাট হচ্ছে, ক্রেতা কিন্তু আছে মোটামুটি। এছাড়া গরুর বাজার কিন্তু সস্তায় যাচ্ছে দর্শক। আমরা কিন্তু দাম শুনে আসলে বুঝতে পারতেছি কিছুটা। একটু ঘুরিয়ে যে এপাশে আর একটা সুন্দর কিন্তু কালারের গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওই আর কি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কার? এটা আপনার? আপনার কাকা? এটা এটা আপনার না?
না করে আমার না বাবা, ওই যে ওই মহাজনের
ও ওই পাশে আপনার? আচ্ছা, আমরা একটু দাম জেনে চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, দাম কত এটার? দেড় লক্ষ টাকা এই গরুটার দাম চাওয়া হচ্ছে। আচ্ছা, ওজন কেমন আছে গরুটার?
পাঁচ মণ
পাঁচ মনের মতো, ছ মন হবে?
বলছে, সমন
বলেন কি ছ মনের মতো ওজন হবে গরুটা?
না না পাঁচ মণ হবে।
পাঁচ মন হবে সেই ক্ষেত্রে। হ্যাঁ, এখন বলেন। আচ্ছা, আমরা আর একটু ঘুরে দেখি যে সুন্দর সুন্দর গরু কার কাছে আছে, সেগুলো আর একটু দাম জানার চেষ্টা করি আমরা। দর্শক, এই যে পাশে কিন্তু গাড়ি গাড়ি মহিষ নামতেছে। তো আমরা আপনারা এখন দেখাবো হচ্ছে শুধু ষাঁড় গরু দেখাচ্ছি। তো দেখি যে পাশে আর একটা সুন্দর ষাঁড়। আসসালামু আলাইকুম ভাই। ভাইজান আসলে ক্রেতা আছে যার জন্য ব্যস্ত আছে। তো আমরা আর একটু ঘুরে দেখি যে পাশ দিয়ে আরো সুন্দর সুন্দর গরু কার কাছে আছে।
ওখানে খাওয়া সময় হলে
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি জাতমানের গরু নিয়ে আসছেন আজকের হাটে?
এটা কি জাত কয় যেন পাকিস্তানি।
পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু না? দাঁত ভাঙছে এখন গরুটার? কয় দাঁত? দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন কাকা?
দাম যাচ্ছে পঁচানব্বই এক,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন আপনি। ওজন কেমন আছে তাতে?
ওজন আছে সাড়ে ছ মণ,
সাড়ে ছ মনের মতো ওজন আছে। গলার কম্বলটা তো মাশাল্লাহ দেখার মতো, আসলে সুন্দর ঝোল পাড়তেছে গরুটার। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন তাহলে?
দাম একশো পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাচ্ছেন। এটা বেচা কেনার দাম বলেন।
এখন ওইটা মনে করে ষাট সত্তর টত্তর বিক্রি হবে।
সত্তর, ষাট সত্তরের মতো হলে কাকা বেচা কিনা করে দিবে। সেই ক্ষেত্রে আজকের গরুর বাজার কি পড়তাই যাবে সেক্ষেত্রে?
আল্লাহ জানে কি হবে, কি হবে তো বলা যাবে না।
হ্যাঁ, অল্প করে দাম চাইলে কিন্তু পড়তাই যাবে, মানুষ কিনে নিয়ে যাবে কিন্তু সেক্ষেত্রে। এই যে পাশে আর একটা সুন্দর সুটাম দেহের গরু আমরা দেখতে পাচ্ছি, কান মাথাও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোত্থেকে আসছিলেন এই হাটে?
মুজিবনগর ভাই।
মুজিবনগর থেকে, তাহলে তো এখানেই বাড়ি। সেই ক্ষেত্রে এই যে সুন্দর যে একটা গরু দেখতে পাচ্ছি আমরা, এটা দাঁত কি ভাঙছে এখন?
না ভাই,
দাঁত ভাঙছে না?
না ভাঙে।
ভাঙে নেই এখনো? এখনো দাঁত ভাঙে নেই, এত বড় গরু হয়ে গেছে। তো এখন দাম কেমন চাচ্ছেন সেক্ষেত্রে?
দাম চাইছি দুশো পঁয়ষট্টি ভাই,
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটা চাচ্ছেন আপনি। বেচা কেনার দাম কেমন?
বেচা কেনা পঁচিশ হলে বেচা খাবে, পঁচিশ
দুই লক্ষ পঁচিশ পর্যন্ত উঠে গেছে আপনার দাম। যাক মাশাল্লাহ, তাহলে তো সুন্দর গরুর সুন্দর সুন্দর দাম কিন্তু উঠে গেছে দর্শক হাটে। তো বেচা কিনা করবেন কত টাকা হলে?
তিরিশ বত্রিশ হলে ছেড়ে দেবো ভাই।
তিরিশ বত্রিশ হাজার টাকা, পঁচিশ পর্যন্ত কিন্তু পেয়ে গেছে, আর মাত্র সাত আট হাজার টাকা ডিফারেন্স আছে। সেই ক্ষেত্রে এই গরুটা সুন্দর একটা গরু বেচা কিনা হয়ে যাবে আজকের হাটে, ডুগডুগি গরুর হাট এটা। এই যে পাশে আর একটা গরু, আমরা এটারও একটু দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ,
কি জাতমানের গরু এটা? ধরে রাখতে পারবেন?
এই সায়াল।
ও যদি ছুটা দেয় তাহলে তো আপনি ধরে রাখতে পারবেন না গরুটা, পারবেন?
না না না,
পারবেন না। আচ্ছা, কি জাতমানের গরু এটা বললেন?
সায়াল।
শাহিওয়াল জাতের গরু। দাঁত ভাঙছে এখন?
হ্যাঁ, চারটে
কয় দাঁত? চার দাঁত হয়ে গেছে গরুটার। ওজন আছে কেমন কাকা?
আট মন মতো,
আট মনের মতো ওজন আছে এখন গরুটার। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের হাটে আমরা দেখতে পাচ্ছি। এটার দাম কেমন চাচ্ছেন কাকা?
আড়াইশো।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু এই লাল গরুটার দাম চাওয়া হচ্ছে। দর্শক এখানে কিন্তু কথা বলার সুযোগ আছে অবশ্যই। কাকা দাম দর করে আহ ক্রেতা কি দাম দিচ্ছে আপনাকে?
হ্যাঁ,
কেমন টাকা দাম দিচ্ছে?
দুশো পনেরো দশ
দু লক্ষ পনেরো দশ এরকম একটা দাম দিয়ে দিছে আপনাকে। বেচা কেনার দাম কেমন কাকা?
চল্লিশ।
চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু কাকা বেচা কিনা করে দিবে গরুটা আসলে। দর্শক আপনারা কিন্তু ডুগডুগি গরুর বাজার থেকে এসে সুন্দর সুন্দর সুটাম দেহের যে গরুগুলো আছে সেগুলা কিন্তু দাম দর করা কিনে নিয়ে যেতে পারবেন আপনারা। এখানে কিন্তু গাড়ির সুযোগ আছে, গাড়ি ঘোড়ার সব ধরনের। আহ এছাড়া সুটাম দেহের গরুগুলা কিন্তু এখানে আমদানি হয়ে গেছে।